জমিদারি গিয়েছে কবে, ফলে জেল্লা খানিক কমলেও ওন্দার কোষ্ঠিয়া সিট জমিদার বাড়ির পুজোর রীতিনীতি একই রকম রয়ে গিয়েছে। আগেও যেভাবে এই জমিদার বাড়ির পুজোকে কেন্দ্র করে গ্রামের মানুষ আনন্দোৎসবে মেতে উঠতেন, তিনশো বছরেরও বেশি সময় পরেও সেই ছবিটা বিন্দু মাত্র বদলায়নি। প্রাণের এই পুজোকে ঘিরে সিটবাড়ির বর্তমান সদস্যদের পাশাপাশি ওই এলাকার মানুষেরও সমান আগ্রহ রয়েছে। কিন্তু এই সিটবাড়ির পুজো শুরুর ইতিহাস পুরো রোমাঞ্চে ভরা। কথিত আছে, বনগ্রাম থেকে জনৈক সার্থক সিট জঙ্গলে ঘেরা কুষ্টিয়ায় এসে উপস্থিত হন। একসময় সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। জীবন জীবিকার বেশ কিছু মহিষ প্রতিপালন শুরু করেন তিনি। একদিন ওই মহিষগুলি জঙ্গলে চড়াতে গিয়ে ক্লান্ত হয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়েন সার্থক শেঠ। ওই দিনই তিনি দেবীর স্বপ্নাদেশ পান পুজো করার। পাঁচ ছেলেকে নিয়ে চালা ঘরের মধ্যে দেবী আরাধনা শুরুর পর থেকেই তার অর্থনৈতিক উন্নতি ঘটতে থাকে। ষোলোটি মৌজা নিয়ে জমিদারির পাশাপাশি কয়েক হাজার বিঘা বনভূমির মালিক হয়ে ওঠেন তিনি। পরে তৈরি হয় বিশাল দুর্গা দালান। তবে জমিদারি প্রথা লোপ পাওয়ার পর থেকেই দেবোত্তর সম্পত্তি ও পুকুরের আয় থেকেই পুজোর খরচা উঠে আসে বলে শেঠ পরিবারের বর্তমান সদস্যরা জানিয়েছেন।
ইতিহাস, ওই সাতক সিট প্রথমে এসেছিলেন, আসার পরে ওই এখানে পুজো আরম্ভ করেন। আরম্ভ করার পর কিছু কয়েক বছর চলার পর এই দালানের ভিত্ত স্থাপন হয়। তারপরে এই দালান বাড়ি তৈরি হয়, নিয়মিত পূজা চলতে থাকে। চলার পরে মধ্যস্বত্ব লোপ পায়। লোপ পাওয়ার পরে আপনার মায়ের যা মায়ের যা আছে, ধরুন পুকুর, জমি জায়গা মায়ের নামে যা আছে সেই সমস্ত দিয়ে পুজো চলে এখন। না, পুজোর জলুস কিন্তু যেমন আছে তেমনি আছে, পুজো কিন্তু আমাদের ঠিকই আছে। আমাদের হয়তো সাংসারিক অভাব হতে পারে, কিন্তু পুজো কিন্তু আমাদের ঠিকই চলে। পুকুরের থেকে পুকুরের থেকে টাকা আসে, আর তারপর আপনার জমি জায়গার থেকে ধান ধান টান বিক্রি করা হয়, সেই সব ধান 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 বিক্রি, পুকুরের টাকা, এই নিয়ে পুজো সুন্দর চলে যায়। হাজার টাকা না আসা বলতে দিনের বেলা গান হতো, দিনের বেলা সেই দিনের বেলা গান, সেই প্রথাটা এখন উঠে গেছে, সেটা এখন নাই। আগে ছিল, আগে সাত গ্রাম নিমন্ত্রণ ছিল, সাতটা গ্রাম নিমন্ত্রণ ছিল, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
আর এখন সেটা আর নাই। এখন আপনার ওই নিজের নিজের ঘরে নিজের নিজের কুটুম কুটুম নিয়ে নিজের নিজেরাই করে। এখন এখন আর ওইসবগুলো উঠে গেছে।
এই পুজো মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো। প্রথম আদি পুরুষ সার্থক সিট এর পূজা প্রতিষ্ঠা করেন। প্রথম উনি বনগ্রাম থেকে আসেন। এখানে আসার পরে এখানে কিছু মানুষজনের সঙ্গে পরিচিতি হয় এবং এখানে বসবাস শুরু করেন। শুরু করার পরে তার কিছু মহিষ ছিল, মহিষ মানে গরু, ওই মহিষ আর কি, মহিষ ছিল। ও জঙ্গলে গরু ওই মহিষ চড়াতো। ওখানে একদিন দিনের বেলায় গাছের তলে ঘুমিয়ে পড়েন। তারপর মায়ের স্বপ্নাদেশ পান। একটি বাচ্চা মেয়ে কাছে এসে স্বপ্ন দেয় যে তুই মায়ের পূজা কর, দুর্গা পূজা, তোর শ্রীবৃদ্ধি হবে। পরবর্তীকালে ও মায়ের পূজা আরম্ভ করে একটি, যেখানে এই মন্দির দেখছেন এখানে একটি চালা ঘর তৈরি করে সেখানে পূজা আরম্ভ করেন। পরবর্তীকালে সার্থক সিট এবং তার পাঁচ ছেলে মিলে পুজো আরম্ভ করে আস্তে আস্তে শ্রীবৃদ্ধি ঘটে, জঙ্গল বৃদ্ধি হয়, জমি জায়গা বৃদ্ধি হয়। আস্তে আস্তে পুজো বৃদ্ধি হওয়ার পরে এই বিশাল আকার ধারণ করেছিল। পরবর্তীকালে মধ্যস্বত্বর আমলে আমাদের সব বিষয় সম্পত্তি সব চলে যায়। আমাদের জঙ্গল ছিল মোটামুটি বাইশ হাজার বিঘা বারো মিশার জঙ্গল এবং ষোলো হাজার বিঘা উনিশলের জঙ্গল এবং কিছু ষোলোটা মৌজার জমি জায়গা। পরবর্তীকালে সেগুলো সব চলে যায়। এখন যেটা মায়ের আয় বলতে মায়ের কিছু নিজস্ব জমি আছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু পুকুর আছে, তার আয় থেকে এখন মোটামুটি মন্দিরটাকে আমরা মোটামুটি চালিয়ে রেখেছি এবং মায়ের পূজাটাও চালাচ্ছি। সে জুলুস আর থাকে কি, এখন আয় কমেছে এবং আগে যেটা ওদের প্রতিপত্তি ছিল, তিন দিন যাত্রা হতো এবং বিজয়া দিনে দিনে যাত্রা হতো, সেগুলো আস্তে আস্তে সব চলে গেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.